ভিপি নূর এবং গণ অধিকার পরিষদের ভবিষ্যৎ উজ্জ্বল। তারা মহাপরিকল্পনা নিয়ে রাজনীতিতে সামনে এগোচ্ছে এবং চমক দেখানোর চেষ্টা করছে। আমি বলবো যে ভিপি নূরেরা কিছুটা হলেও সফল হবে। তারা শক্তভাবে দর কষাকষির গ্রাউন্ড তৈরি করছে, বিশেষ করে বিএনপির সাথে। আগামী জাতীয় নির্বাচনে গণ অধিকার পরিষদ যথেষ্ট ভালো করবে। এমনিতেই ডক্টর ইউনূস আগেই বলেছিলেন যে তারুণ্যের রাজনীতি তিনি চান এবং সরকারের লোকজন বা দেশি বিদেশি বিভিন্ন প্যাট্রোনাইজার যারা আছে তারা তারুণ্যের রাজনীতি, নতুন ধারা রাজনীতি, নতুন কিছু চান। তো এজন্য পুরনো দলগুলোর বৃত্তের বাইরে নতুন কিছু বিভিন্নভাবে দেশি বিদেশি বিভিন্ন শক্তির সহায়তা পাবে এবং জনগণেরও একটা আগ্রহ বা আকর্ষণ রয়েছে। সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ চমক দেখানোর যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এটা কয়েকটা ফরম্যাটে হতে পারে। এই কথাগুলো কেন বলছি দেখেন, গণ অধিকার পরিষদ কিছু তোলপাড়মূলক কথা বলেছে। তারা ৩০০ আসনে প্রার্থী দিবে এই ঘোষণা দিয়েছে। এই ঘোষণাটা দেওয়া সহজ, কিন্তু বাস্তবে এটা কঠিন। কিন্তু তারপরও আগামী দিনের রাজনীতির যে গতি প্রকৃতি, এই সক্ষমতা তারা অর্জন করার সম্ভাবনা রয়েছে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার। এবং বিএনপির চাঁদাবাজি, লুটপাট এগুলোর বিরুদ্ধে কঠিন বার্তা দিয়েছে গণ অধিকার পরিষদ। এর মানে বিএনপির বিরুদ্ধে কঠিন অবস্থান নিয়েছে। এই যে বিএনপির বিরুদ্ধে বলা, বিএনপির অন্যায় অবিচারের বিরুদ্ধে বলতে সাহস করা জামাতের মতো, এটা গণ অধিকার পরিষদের দর কষাকষির জায়গাটা যথেষ্ট শক্তিশালী করবে বলে আমরা মনে করি। জন অধিকার পরিষদকে বিএনপি সহ অনেকে মূল্যায়ন করতে বাধ্য হবে। এখানে কিছু বিষয়, মার্কিন সাবেক এক রাষ্ট্রদূত বলেছিলেন যে বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের উত্থান হবে, নতুন রাজনৈতিক শক্তির উত্থান হবে। এখন নতুন রাজনৈতিক শক্তি অবশ্যই তারুণ্যের শক্তি, এতে আমাদের কোনো সন্দেহ নেই। এখন এই তারুণ্যের শক্তিটা নানানভাবে হতে পারে। যেমন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যদি নতুন কোনো সংগঠন করে, নতুন কোনো দল করে, তখন সম্ভাবনা রয়েছে, কথিত রয়েছে গণ অধিকার পরিষদের দুই গ্রুপেই নতুন সেই দলে মার্জার হতে পারে এবং ভিপি নূর প্রধান নেতা বা দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা বা এভাবে আসতে পারে। তার চাইতেও তরুণদের জন্য স্পেস খুলে দিতে পারে এবং এতে অসুবিধা হবে না, কারণ যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়ক অধিকাংশই নূরের অনুসারী ছিল। পরবর্তীতে নূরের সাথে বিভিন্ন বিভেদের কারণে দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু originally they are VP Nur's product. VP নূরের হাত ধরেই ওদের রাজনীতির হাতে করি, ওদের এই সমন্বয়কদের মূল মূল সমন্বয়কদের আসিফ নাহিদ সহ ওদের বা আক্তার আকরাম যারা আছে ওদের সবার ভিত্তি কিন্তু ভিপি নূরদের হাতে 2018 সালে। অতএব আগামী দিনের রাজনীতিতে গণ অধিকার পরিষদের ভবিষ্যৎ ভালো।
বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যারা রাজনীতিতে আসবেন এদের সাথে একটা সমন্বয় বা একটা কোঅপারেশন বা একই প্ল্যাটফর্মে ঘুরে ফিরে আসার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো সেই পর্যায়ে যা, এই জন্যই বলছি ভবিষ্যৎ উজ্জ্বল। এই ধরনের একটা সাহস নিয়েই কিন্তু এগুলো কনসিডার করেই 300 আসনে প্রার্থী দেওয়ার কথা বলছে এবং বিএনপির সাথে দর কষাকষির কথা বলছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দেশব্যাপী কমিটি দিবে, তারা চাঁদাবাজি, লুটপাট এগুলো প্রতিহত করবে, প্রতিরোধ করবে। তাতেও দেখবেন গণ অধিকার পরিষদ বিভিন্ন অ্যাডভান্টেজ পাচ্ছে। যুগপৎ আন্দোলনকারীদের মূল্যায়ন না করলে বিকল্প শক্তিকে নিয়ে নির্বাচন করা হবে, ভিপি নুরুল হক নূর। দেখেন, এটা নুরুল হক নূর এই বক্তব্যটা খুবই তাৎপর্যপূর্ণ। বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছে, এখন বিএনপি যদি তাদেরকে মূল্যায়ন না করে তাহলে বিকল্প শক্তিকে নিয়ে আসা হবে। আমি মনে করি না যে বিএনপির সাথে নির্বাচনী কোনো ঐক্যমত হবে। সরকার গঠনের ক্ষেত্রে তো জাতীয় সরকার হবে, কিন্তু নির্বাচন বিএনপি আলাদাই করবে। কারণ আওয়ামী লীগ না থাকলে বিএনপির জোটের কোনো প্রয়োজনীয়তা নেই এবং এটা অযৌক্তিক হবে। বরং জামাতের সাথে জোট করা যায় কিনা দিন শেষে সেটাই ভাবতে হবে গণ অধিকার পরিষদকে। বিএনপি যদি উপলব্ধি করে গত দেড় দশক যারা আন্দোলন করেছে তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে, তাদের মূল্যায়ন করবে, তবেই বিএনপির সাথে জোট হবে। রাজনৈতিক সমঝোতা হবে, অন্যথায় বিকল্প জোট হবে, বিকল্প শক্তিকে নিয়ে এককভাবে নির্বাচন করা হবে। এখানে নূরের একটু ভুল আছে। জাতীয় সরকার গঠন করবে এটা বিএনপি স্পষ্টভাবে বলে দিয়েছে তারেক রহমান, জাতীয় সরকার গঠন হবে এটা নিশ্চিত। জাতীয় সরকার গঠন হবে তাই বলে জোটগতভাবে নির্বাচন করতে হবে এটা নেসেসারি নয়, বরং যে যার মতো নির্বাচন করবে, তারপরে জাতীয় সরকারে কে কতটুকু ভোট পেয়েছে তার আলোকে সে মূল্যায়ন পাবে। কিন্তু বিএনপি অন্য কাউকে সাথে নিয়ে নির্বাচন করার কোনো অবস্থায় নেই। এই জন্য গণ অধিকার পরিষদকে বিকল্প ভাবতে হবে। বিকল্প ভেবেই তারা ভালো করবে আমি বিশ্বাস করি। ভিপি নূর বলেন, স্বৈরাচার পতনের জন্য গণ অধিকার সহ 42টি দল যুগপৎ আন্দোলন করেছে। দুঃখের বিষয়, বিএনপি ক্ষমতায় যেতে না যেতেই তাদের নেতাকর্মীদের চেহারা দেখতে পাচ্ছি। তো এই যে বিএনপি নেতাকর্মীদের চেহারা দেখতে পাচ্ছি, তাদের লুটপাট নিয়ে স্পষ্ট কথা বলা, গণ অধিকার পরিষদ অন্যান্য নেতারা আরো স্পষ্টবাদী, বিএনপি লুটপাট চাঁদাবাজি বন্ধ করতে হবে, শিক্ষা নিয়ে নানান কথাবার্তা বলেছে। এগুলো মূলত বিএনপির সাথে দর কষাকষির একটা শক্ত গ্রাউন্ড তৈরি করতে বলছেন, আর নৈতিক জায়গা থেকে তো আছেই। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আরো বলেন, কোনো দল যেন এককভাবে সংসদে গিয়ে মাতব্বরি করতে না পারে, তাই সংখ্যানুপাতিক নির্বাচনের তিনি দাবি জানান। তো এখানে সংখ্যানুপাতিক নির্বাচন এটা মূলত বিএনপি, আওয়ামী লীগ, জামাত বড় বড় দল চাইবে না, কিন্তু ছোট ছোট দলগুলোর লাভ তাতে, চরমোনাই এটা চায় এই সংসদকে। তবে হ্যাঁ, এখানে একটা দিক সমর্থন করা যায়, কোনো দল যেন 2/3 মেজরিটি না পায় সেটা নিশ্চিত করতে প্রয়োজনে আইন করতে হবে। মানে স্বৈরাচারী হয়ে ওঠার সংসদে কোনো সুযোগ পাবে না, সবাইকে মূল্যায়ন করে চলতে বাধ্য হবে সমঝোতা করে। এরপরে তিনি বলছেন, এই সংসদকে কার্যকর করাবার জনগণের প্রতিটি ভোটের মূল্য, প্রতিটি রাজনৈতিক দল যে অনুপাতে ভোট পাবে সে অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব থাকবে। একদল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় তা গত 15 বছর দেখেছি। যদিও সংখ্যানুপাতিক ভোটের পক্ষে বিপক্ষে অনেক কথা রয়েছে, এখন পর্যন্ত বাংলাদেশের জন্য সেটা প্রযোজ্য বলে আমরা মনে করি না। আর কোনো দলকে এককভাবে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। পত্রিকা, অফিস, গার্মেন্টস, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে যাচ্ছে। দখলদারদের জন্য ছাত্ররা জীবন দেয় নাই। অবৈধ অস্ত্র উদ্ধারে যেমন অভিযান পরিচালিত হচ্ছে, তেমনি এই দখলদারদের জন্য যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করতে হবে। হ্যাঁ, এটাও ঠিক। একই সাথে আওয়ামী লীগ যেসব প্রতিষ্ঠান দখল করেছিল সেগুলো আওয়ামী লীগের লোকজন চালাবে, তাও কিন্তু আমরা মেনে নিতে পারি না। 300 আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ 300 আসনে প্রার্থী দেবে বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান শাকিল। এখন এটা সম্ভব হবে কিনা? গণ অধিকার পরিষদের যে বড় পরিকল্পনা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সমন্বয় করে একটা বড় রাজনৈতিক শক্তি হিসেবে প্রয়োজনে ওদের সাথে মার্জার হয়ে একেবারে মিশে গিয়ে বড় কিছু করবে বা একটা সমন্বয় করে, এজন্য এই দিক থেকে 300 আসনে প্রার্থী দেবে বা এটা ইম্পসিবল নয়। এমনকি গণ অধিকার পরিষদের দুই গ্রুপ মিলেও যেতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। অতএব 300 আসনে প্রার্থী দেওয়া তারুণ্য ভিত্তিক যে আগামীর সম্ভাবনাময় রাজনীতি, সে প্রেক্ষাপট সম্ভব হতে পারে বলে মনে করি। ওরা একটা চমক দেখাবে, ওদের ভবিষ্যৎ ভালো। অতএব আগামী দিনে যারা তারুণ্য ভিত্তিক রাজনীতি করতে চান, রাজনৈতিক স্বপ্ন রয়েছে বা নতুন কিছু খুঁজছেন পুরনো বৃত্তের বাইরে, তারা গণ অধিকার পরিষদকে একটা অপশন হিসেবে রাখতে পারেন। বিশেষ করে যারা একেবারেই নতুন রাজনীতি করতে চান তারা আখতার, আকরাম এবং লিয়াজু কমিটির কিছু নেতৃবৃন্দ যারা 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে ভূমিকা পালন করেছিল এবং 24 সালেও সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে, এদের দিকে নজর রাখতে পারেন, ভালো কিছু হবে।